আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি হচ্ছে থানচি বিওপি। এইখানে হচ্ছে বিজিবি চেকপোস্ট। এখানে অনেক রিসোর্ট আছে। পর্যটকরা থানচিতে ঘুরতে আসলে সবাই এখানে রাত্রি যাপন করে থাকে। অনেক সুন্দর ব্যবস্থা আছে থাকার জন্য, খাওয়ার জন্য। অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে ভিআইপি মানের। এই যে দেখতে পাচ্ছেন কটেজ, এগুলাতে পর্যটকরা থাকে। অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ এখানে। এখানে নিরাপত্তার খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। বিজিবি লোকজন এখানে থাকে। সাথে এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, এটা হচ্ছে থানচি থানা। এই যে উপরে দেখতে পাচ্ছেন কটেজগুলো অনেক ভিআইপি মানের, পরিবেশটা অনেক সুন্দর। এখান থেকে আপনি মেঘ দেখতে পাবেন, পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনারা সুযোগ পেলে থানচিতে আসবেন, ঘুরবেন, বেড়াবেন। এই যে সুন্দর সুন্দর কটেজ আছে, কটেজগুলোতে থাকবেন, নিরাপত্তার কোনো সমস্যা হবে না আশা করি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে, অনেক উঁচুতে এটা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবসময় পাশে থাকবেন, আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।